হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। আজকে আর আলাদা করে উপকরণ দেখাবো না বন্ধু, রান্না করতে করতে আমি উপকরণ সমেত রান্না করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, টেনে টেনে দেখো না, কারণ আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, তার জন্য আলাদা করে আর উপকরণ আমি দেখাচ্ছি না। তো চলো, কড়াই আমি একটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি, লোহার কড়াই। লোহার কড়াইতে আমি সবসময়তেই বলি ভাজা পোড়ার দিক থেকে খুব সুন্দর হয়। তো যাই হোক, সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওই তেল গরম হয়ে গেছে। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, মাছেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো এরকম করে লাল লাল করে একটু কড়া করেই বন্ধুরা ভাজবে, সেগুলো খুব কড়া না। এই মাছগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আবারও ওই তেলে একই রকম করে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজাতে অনেক তেল আসে বন্ধুরা, আর তেল এখন লাগবে না আমার। আমি এখানে ছ সাতটা মতো পটল নিয়েছি, একটা বড় বেগুন নিয়েছি, আর একটা বড় আলু নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। ওই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবেও বন্ধুরা তোমরা মাছ একবার রান্না করে খেয়ে দেখবে, এটাও খুব ভালো লাগে খেতে। তোমার ধরো সব সবজিও খাওয়া হলো, মাছও খাওয়া হলো। দেখো আমাদের সব দিন তো কাজের সব সময় ঠিক টাইমে হয় না, আজকে যেমন আমারই দেরি হয়ে গেছে, তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা দেখাতেই পারছি না। যাই হোক, রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সব দিন ধরো আজকে যেমন আমারই ধরো দেরি হয়ে গেছে, তো ভাত তো বন্ধু খেতেই হবে, আর শুধু মাছ দিয়ে তো ভাত খাওয়া যাবে না, একটা সবজিরও দরকার। আবার সবজিটা করব সেটারও সময় নাই, তার জন্যে সব দিয়ে এরকম করে ঝোল করে নেব। মাছও খাওয়া হলো, মাছের সাথে সবজিও খাওয়া হলো, তাহলে দুটো কাজই আমার একসঙ্গে হয়ে গেল। এর মধ্যে তোমরা আবার কাঁচা কলাও দিতে পারো, আবার ফুলকপিও দিতে পারো, খুব ভালো লাগবে খেতে। দেখো খেয়ে দেখো। আর লোহার কড়াই করলাম আরও তাড়াতাড়ি হবে বলে, কারণ লোহার কড়াইয়ে লোহার কড়াইয়ে কী হয় বলো তো, ভাজা পোড়া করতে না খুব ভালো হয়, রান্না করতে না লোহার কড়াইয়ে খুব সুবিধা হয়। দেখো কোনো কড়াই লেগে যাওয়ার ভয় থাকবে না, কড়াইটা পোড়ারও ভয় থাকবে না, ভালো করে মাজতে হবে সেটারও কোনো ভয় থাকবে না, কেন তো রংটাই তোর কালো আমার মতন আর কি। তো যাই হোক বন্ধুরা, তো লোহার কড়াই রান্না করতে সত্যি ভীষণই খুব ভালো লাগে, দেখতে খারাপ হলেও লোহার কড়াই রান্না করতেই মজা। যেমন মেয়েদের ধরো জাতীয় পোশাক নাইটি আমাদের, তাই না? নাইটি পরে দেখিয়ে তো কাজ করিও তো কি সুন্দর লাগে, আর শাড়ি পরে কীরকম বিরক্ত বিরক্ত ভাব, তেমনি লোহার কড়াই রান্না করে মজা। তো যাই হোক, দেখতে খারাপ হোক কোনো অসুবিধা নাই, একটা কথা আছে না, গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তো লোহার কড়াই এমনি কালো হলেও রান্না করতে যে তেমনি ভালো। তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেললাম। আর একটা কথা, আমি এখন কদিন থেকে খুবই একটু ব্যস্ত আছি আর কি। এই ধরো রথ গেল, বিপত্তারিণী উপোস গেল, তারপরে ধরো এখন জোরতাল এবেলা ওবেলা দুই বেলায় ধরো নেমন্তন্ন, বিয়ে বাড়ি আর অন্নপ্রাশন, এই করে আমার ধরো এখন সময়টা কাটছে। আজকেও আছে, রাত্রিবেলাতে যাব, তার জন্য ধরো একটা কিছু ঝোল ভাত করে খেয়ে নিচ্ছি আমরা, দিয়ে ঝটপট বেরিয়ে পড়বো। তো যাই হোক, নতুন বন্ধুদের সঙ্গে তো আমার একদম আলাপই করতে সময় পাচ্ছি না, প্লাস পুরনোদের সঙ্গেও আমি তাদের পরিবারেও এখনও যেতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, কাউকে ভুলে যাইনি, প্রত্যেকে মনে আছে, তোমরাও আমাকে ভুলে যেও না। মাঝে মধ্যে ধরো আমি তাও যখনই আমি রান্নার ফাঁকে ফাঁকে সময় পেয়েছি, আমি ধরো কাউকে রিপ্লাই দিয়েছি, কাউকে আবার দিতে পারিনি। তো যাই হোক, আমি প্রত্যেকের সঙ্গে আছি, কেউ আমাকে ভুলে যেও না। দেখো পটলগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই জন্যে না লোহার কড়াই না রান্না করতে খুব সুবিধা, দেখো কিছু মনেই হচ্ছে না। আর স্টিলের কড়াই হয়তো লেগে যেত, কি হতো অনেক কিছু ভেজাল বন্ধু। আর তাড়াতাড়ি আছে আজকে আমার, ওই জন্য লোহার কড়াই রান্নাটা করে নিচ্ছি। এবার আমি পটল ভাজাটাকে অন্য পাত্রে একটা উঠিয়ে নিচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাজা হচ্ছে। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এ দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও আমি অন্য পাত্রে তুলে নেব, যে পাত্রে পটল ভেজে রেখেছি সেই পাত্রে। ওই কড়াই আমি দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কালো জিরে আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা এক সেকেন্ড ভেজে নিলাম। তো ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এবার আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই ভাজা আলুর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। ওই ভাজার মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ দিচ্ছি এক চামচ, লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে দেবে, যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, সামান্য পরিমাণে জল দিচ্ছি। দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নেব। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষে নিলাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার যে পটল আর বেগুনটা আমি ভেজে রেখেছিলাম ওটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে এটাকে কষে নেব। সব উপকরণ আরও আমি দুই থেকে তিন মিনিট মতন কষে নিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এটা ঝোল করব যেহেতু একটু বেশি করেই জলটা দেব। যে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটতে লেগেছে, এবার আমি ওই ঝোলের মধ্যে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেব। ভালো করে একবার একটু নেড়ে দেব, মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ মতন ফুটিয়ে নেব আবার। এই দেখো মাছের ঝোল এবার আমার রেডি। তোমরা ঝোলে মাছটা দিয়ে তিন চার মিনিট মতন ফোটাবে, তিন মিনিট মতন। ঝোলে মাছ দিয়ে বেশি ফোটাতে হয় না, তাহলে মাছের স্বাদ থাকে না। ঠিক আছে, এই দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমি অন্য পাত্রে তুলে নেব, নিয়ে তখন পরিবেশন করব। এমনিতে আজকে দেরি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন বিদায়। আবার আসবো কালকে একটা নতুন রেসিপি নিয়ে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, অন্য পাত্রে তুলে নেব।